ধর্মের ভাইকে কে বা কারা ভয় দেখিয়ে ভোট নেওয়ার চক্রান্ত করছে। আমি স্পষ্টভাবে বলছি, যদি কেউ আমার সনাতন ধর্মের ভাই এবং বোনদেরকে ভয় দেখায়, কেউ যদি জোরপূর্বক মিছিল মিটিংয়ে নিয়ে যায়, কেউ যদি বলে আমাদেরকে ভোট না দিলে খবর আছে, আপনারা স্পষ্টভাবে বলবেন, তোমাদের খবর করে দেওয়া হবে। সনাতন ধর্মের ভাই এবং বোনেরা, আপনারা ভয় পাবেন না। আপনারা বাংলাদেশের নাগরিক, আপনাদেরকে সাথে নিয়ে আমরা একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র গঠন করতে চাই। আমি আজকে এই বাজারে এসেছি, আমি আপনাদেরকে অভয় দিয়ে যাচ্ছি, মায়ের কোলে শিশু যেমন নিরাপদ থাকে, আপনারা এখানে ঠিক তেমনি ভাবে নিরাপদ থাকবেন। আমরা কোনো জুলুম করতে চাই না, বরং যারা জুলুম করবে আপনাদের উপরে, তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব। আপনাদেরকে কেউ কেউ জিম্মি করতে চায়, আপনারা জিম্মি হবেন না। আপনারা এই বাংলাদেশের স্বাধীন নাগরিক। এই বাংলাদেশে আপনার যতটুকু অধিকার রয়েছে, আমারও ততটুকু অধিকার রয়েছে। সুতরাং আপনি কখনোই নিজেকে সংখ্যালঘু মনে করবেন না। আপনি একজন বাংলাদেশি, আমি একজন বাংলাদেশি। বিএনপি কাউকে, কোনো নাগরিককে, কোনো গোষ্ঠীকে, কোনো সম্প্রদায়কে সংখ্যালঘু মনে করে না। এই অঞ্চলে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি চাই। আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন হবে, আপনারা প্রত্যেকে ভোট কেন্দ্রে যাবেন। সনাতন ধর্মের ভাইদেরকে বলবো, আপনারা বিএনপিকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করুন। এবং এই অঞ্চলে যারা আওয়ামী লীগের সাধারণ কর্মীরা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারাও কারোর কাছে জিম্মি হবেন না। বিএনপি স্পষ্টভাবে বলেছে, গণঅভ্যুত্থানের পরে কোনো জুলুম অন্যায় চলবে না। দেখেন, আমরা কিন্তু জুলুম করি নাই। আমার আওয়ামী লীগের বন্ধু এবং ভাইদেরকে বলবো, আগামী 12ই ফেব্রুয়ারি আপনারা বিএনপিকে ভোট দিয়ে নির্বাচিত করুন। আপনাদের সাথে আমরা কোনো জুলুম সহ্য করব না। সনাতন ধর্মের এবং আওয়ামী লীগের ভাইদেরকে বলবো, যদি কেউ আপনাদেরকে ভয় দেখায়, আমাদেরকে জানাবেন, আমরা তার জবাব দিব ইনশাআল্লাহ। আমার সর্বশেষ কথা, এই অঞ্চলে যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন, আপনারা একতাবদ্ধ থাকুন। কেউ কেউ আমাদেরকে ভয় দেখানোর চক্রান্ত করছে, সিন্ডিকেট গড়ে তুলে,
আজকেও ভয় দেখা লোক নিয়ে গেছে।
সিন্ডিকেট গড়ে তুলে আপনাদেরকে জিম্মি করার চেষ্টা করা হচ্ছে। আমি জানতে পেরেছি সনাতন ধর্মের ভাইদেরকে, আওয়ামী লীগের ভাইদেরকে আজকেও ভয় দেখিয়ে একটি গোষ্ঠীর একজন ব্যক্তির মিছিল মিটিংয়ে নিয়ে গেছে।
আমরা এখানে কাউকে ভয় দেখিয়ে এনেছি? আমরা কাউকে ভয় দেখিয়ে আনতে চাই না, কিন্তু যারা ভয় দেখাচ্ছে, যদি আপনারা ভয় পান তাহলে কিন্তু এক সময় এরা খুনি হয়ে উঠবে। এরা ভয় দেখাতে দেখাতে হামলা করে বসবে। সুতরাং আপনারা সিদ্ধান্ত নেন, আমাদের কাছে আপনারা নিরাপদ থাকবেন নাকি ওদের সিন্ডিকেটের কাছে আপনারা পরাভূত হবেন। আমার সর্বশেষ কথা, এখানে যারা আছেন আপনারা সনাতন ধর্মের আমার মা বোন, আমার ভাই বাবাদের কাছে আমার এই বার্তা পৌঁছে দিবেন। আমি আবারও বলছি, আপনারা আমাদের কাছে তেমনি ভাবে নিরাপদ থাকবেন যেমনি ভাবে একজন শিশু তার মায়ের কোলে নিরাপদ থাকে। আপনারা কেউ ভয় পাবেন না, আপনাদের সাথে আমি রয়েছি। সকাল থেকে গণসংযোগ করছি, একদম বলা যায় যে 8:30 থেকে টানা গণসংযোগ, এখনো পর্যন্ত দুপুরে আমরা খাইতে পারি নাই। আমরা আমাদের বিজয়ের লক্ষ্যে এগিয়ে যাচ্ছি। এই বিজয় অর্জন করতে গিয়ে যদি আমাদের কোনোভাবে কোনো বাধা আসে, আমরা সেই বাধা কিন্তু মানব না। এই বাধা অতিক্রম করে ইনশাল্লাহ আমরা বিজয় ছিনিয়ে আনবো। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আমি সদরের চারটা নেতৃবৃন্দকে, বিএনপির নেতৃবৃন্দকে একতাবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি এবং আগামী 9 ফেব্রুয়ারি মনে থাকবেন একটা, আগামী 9 ফেব্রুয়ারি 3টায়, আগামীকাল বিকাল 3টার মধ্যে আপনারা নলডাঙ্গা ভূষণ স্কুলের মাঠে উপস্থিত থাকবেন। বিকাল 3টায় আমাদের একটি মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে সদরের 4টা ইউনিয়ন থেকে আপনারা দলে দলে মিছিল নিয়ে যুক্ত হবেন। গত প্রোগ্রামে আপনারা অসংখ্য মানুষ জমায়েত হয়েছেন। আমি দৃঢ় বিশ্বাস করি সদরের এই 4টা ইউনিয়ন থেকে আপনারা আবারও বিশাল মিছিল নিয়ে যুক্ত হবেন। এবং একই সাথে আমি কালীগঞ্জ উপজেলার মানুষকে বলবো, আপনারা আগামীকালের মিছিলে দলে দলে যোগদান করুন। আগামীকালের বিকাল 3টার মহাসমাবেশ, নলডাঙ্গা ভূষণ স্কুলের মাঠের মহাসমাবেশ, আপনারা দলে দলে যোগদান করে সফল করুন। আপনাদের সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।